ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাইক, কার, বাস, ট্রাককে নিয়ে একটি নতুন নিয়ম জারি করল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা বাইক বা কার বা বাস বা ট্রাক চালান, এই নিয়মটি আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কোন নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানাবো। খবরের কাগজ খুললেই বা রাস্তায় বেরোলেই প্রায়ই শোনা যায় যে বাইক বা কার বা বাস বা ট্রাক কিছু না কিছুতে অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনা ঘটেছে। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ড্রাইভিংকে নিয়ে বা ট্রাফিকের বিভিন্ন নিয়ম থাকা সত্ত্বেও দুর্ঘটনার খবর কিন্তু আমরা প্রায়ই শুনে থাকি। তবে এই দুর্ঘটনা যদি আর না হয়, অর্থাৎ এই দুর্ঘটনা যদি আরও কিছুটা কমে যায়, এর জন্য এবার রাজ্য সরকারের তরফ থেকে এই ড্রাইভিংকে নিয়ে আরও একটি নতুন নিয়ম জারি করা হলো, যা এই ভিডিওটিতে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, কোন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। রাজ্যের পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিব দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে শহরের যানবাহনের গতি তিনটি মাপে বেঁধে দেওয়া হয়েছে। নতুন এই নিয়ম অনুযায়ী জানা গিয়েছে, বাইপাস, ভিআইপি রোডের মতো রাস্তায় যেখানে সহজেই লোকজন পারাপার করতে পারে এবং যেখানে বিভিন্ন কারণে গাড়ির গতি বাধাপ্রাপ্ত হবে না, সেখানে যানবাহনের গতি বেঁধে দেওয়া হবে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। তো বুঝতে পারলেন। পাশাপাশি যে সকল ঘিঞ্জি রাস্তায় লোকজনের পারাপার বেশি থাকবে, অর্থাৎ যেখানে প্রচুর সংখ্যক টোটো, অটোরিকশা বা মিনি ট্রাক বা রিক্সা চালক করে যেখানে এই ধরনের কিছু চলবে, সেখানে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি থাকবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, অন্যদিকে যেসব জায়গায় স্কুল কলেজ রয়েছে বা বাজার রয়েছে বা শপিং মল রয়েছে কিংবা হাসপাতাল রয়েছে কিংবা বড় কোনো আবাসন রয়েছে, সেখানে গাড়ির গতিবেগ হবে ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। যদিও দুই থেকে অর্থাৎ এছাড়াও যদি দুই থেকে তিন লেনের রাস্তা হয় এবং motor bike, auto rickshaw, mini truck থেকে শুরু করে টোটোর মতো গাড়ি ওই রাস্তায় চলাচল করে, অর্থাৎ মোট যানবাহনের দশ শতাংশের নিচে হয়, সেক্ষেত্রে বাস ও ট্রাকের গতিবেগ হবে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ। এবং যদি রাস্তার দুদিকে তিনটি করে লেন থাকে অথবা অটোরিকশা, এখানে দেখতে পাচ্ছেন রিক্সা কিংবা টোটোর মতো আলাদা লেন থাকে, তাহলে বাস বা ট্রাকের যে প্রতি ঘন্টায় গতিবেগ সেটা হবে আশি কিলোমিটার গতিতে বাস বা ট্রাক কিন্তু ছুটতে পারবে। কিন্তু সেই রাস্তায় দুটি ভারী গাড়ির মতো রেষারেষি হতে থাকলে গাড়ির গতিবেগ অবশ্যই আপনাদেরকে কমিয়ে কুড়ি কিলোমিটার কিন্তু আনতে হবে। তো বুঝতে পারছেন, ড্রাইভিংয়ের এই সমস্ত নিয়ম যদি আপনারা মেনে চলেন তাহলে এই যে পথ দুর্ঘটনার ঘটনার যে খবর প্রায়ই শোনা যায় সেই সমস্ত ঘটনা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। এই সমস্ত দুর্ঘটনা অনেকটাই কিন্তু কমে যাবে। তো যদি আপনারা এই ধরনের বাইক বা গাড়ি বা ট্রাক বা যে কোনো কিছু চালান না কেন, অবশ্যই আপনারা ট্রাফিকের নিয়মগুলো মেনে চলবেন, তাহলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে আমরা প্রত্যেকেই কিন্তু রেহাই পাবো। কেননা রাজ্য সরকারের তরফ থেকে এমনিতেই বলে দেওয়া হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, অবশ্যই আপনারা এই নিয়মটি মেনে চলবেন। তো রাজ্য সরকারের এই নিয়মটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করে জানাবেন। নিয়মগুলো মেনে চললে অ্যাক্সিডেন্ট কি কমবে বা এই ধরনের দুর্ঘটনা কি কমে যাবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।